চলে আসবেন। একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু একেবারে চমৎকার ভাবে আপনারা এই ঘোড়দৌড় প্রতিযোগিতা উপভোগ করবেন। এই জন্য আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক দর্শক এখনো মাঠের ভিতরে ঘোরাফেরা করছে, ক্রসিং করছে। তারা মায়ের যে ঘোড়ার যে রুটের ভিতরে ঘোরাঘুরি করবেন না, আপনারা সবাই সাইড নিন, দুই সাইড। এবার একটা সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশ রাখার জন্য আপনাদেরকে জানাই বাজুয়া চাঁদপাড়া শ্মশানকালী পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা, সুরভিত শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
We stage we.
আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি বন্ধুবর পলাশ। কথা
বছর আপনারা আসবেন আর আপনাদের ফটো দিয়ে, বিশেষ করে চাঁদপাড়া এই শ্মশানকালী মায়ের মন্দিরের এই যে মাঠ, এই জায়গা আপনারা ধন্য করবেন। ঘোড়া ছেড়ে দিয়েছে, কয়েক মিনিটের ভিতরেই ঘোড়াগুলো কিন্তু বিদ্যুৎ গতিতে কিন্তু চলে আসবে। অর্থাৎ এই যে পরন্ত বিকালে একটা নির্মল যে আনন্দের ব্যবস্থা করেছে কমিটি, দুই দিন ঘোড়দৌড় প্রতিযোগিতা, উঠে উঠে দুই দিনই ঘোড়দৌড় প্রতিযোগিতা। এবং আজকে আপনারা দেখছেন দ্বিতীয় দিন, এই ঘোড়দৌড়ের পরেই কিন্তু রেজাল্ট নিয়ে জানানো হবে দুই দিনের ফলাফল যোগ করে কোন ঘোড়া প্রথম হচ্ছে, কোন ঘোড়া দ্বিতীয় হচ্ছে, কোন ঘোড়া তৃতীয় হচ্ছে। আসবে আট আটটি ঘোড়ার কিন্তু রেস হচ্ছে এবং বড়িতলা থেকে এই ঘোড়াগুলো ছাড়ছে, অনেক দূর থেকে কিন্তু ঘোড়াগুলো আসছে। এই ঘোড়াগুলো কিন্তু যখন ছাড়া হয়, এই ঘোড়াগুলো কিন্তু প্রহারের উপরে থাকে। শ্বশুরা কিন্তু এই দাঁতের লাঠি দিয়ে তাদের কিন্তু যথেষ্ট কিন্তু পিটানি দিয়ে থাকে। ঘোড়া কিন্তু যতই সামনের দিকে আসবে তার গতি কিন্তু বৃদ্ধি পাবে। এই ঘোড়ার কিন্তু তখন জ্ঞান থাকে না, তারা কিন্তু তখন ছুটতেই থাকে। এই জন্য।
আজকের এই এত বড় পরিসরে ঘোড়দৌড় প্রতিযোগিতার প্রথম পুরস্কার দিয়ে সহযোগিতা করছে আমাদের গ্রিন লাইন সিড কোম্পানির প্রোপাইটার কল্যাণ সরকার, তানিষ্কা এন্টারপ্রাইজ। ও আমরা দেখতে পাচ্ছি এইমাত্র ঘোড়া চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি গলায় গলায় আমাদের এই যে ঘোড়াগুলো, এই ঘোড়াগুলো কিন্তু ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছি আমাদের ফিনিশিং পয়েন্টে প্রায় চলে এসেছে। এই প্রখর রৌদ্রের ভিতর দিয়ে গরমে আপনারা জানেন যে ঘোড়াগুলো ছুটছে। আমরা দেখতে পাচ্ছি এই ঘোড়া চলে এসেছে। আপনারা কেউই আপনারা কেউই ওখানে থাকবেন না, ফাঁকা করে দেন, আমাদের ফ্ল্যাগের পাশ থেকে সরে যান। এই দেখতে পাচ্ছি এই যে হাড্ডাহাড্ডি লড়াই, এই যে ঘোড়দৌড় প্রতিযোগিতা গ্রাম বাংলা রয়েছে, বাম পাশ থেকে সরে যান, ওই ঘোড়াটি আপনাদের গায়ের উপর দিয়ে উঠবে। আপনারা আপনারা সুযোগ করে দিন। আমরা এইমাত্র দেখতে পেলাম আমাদের ঘোড়াগুলো সুন্দরভাবে আটটি ঘোড়াই আমাদের এই ছোটের মাথায় এসেছে এবং আগাগুলো হয়েছে আমাদের দাদা।